প্রিয় বন্ধুরা, দেখছেন এই মুহূর্তের আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর। আজ ৯ ডিসেম্বর সোমবার। আপনারা দেখছেন খবর প্রতিদিন, সঙ্গে আমি শুভঙ্কর। চলে আসছি আজকের আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর নিয়ে। সুপ্রিয় বন্ধুরা, আজ দক্ষিণবঙ্গের ৫ জেলায় বৃষ্টির সতর্কবার্তা রয়েছে এবং উত্তরবঙ্গে থাকছে শৈত্যপ্রবাহের সতর্কবার্তা। উত্তরবঙ্গ ও দক্ষিণবঙ্গ মিলিয়ে থাকছে ঘন কুয়াশার সতর্কবার্তা। তার পাশাপাশি আসাম, গুয়াহাটি, ত্রিপুরা সমস্ত অঞ্চলে কিন্তু বৃষ্টির সতর্কবার্তা রয়েছে। তো সুপ্রিয় বন্ধুরা, কোন কোন অঞ্চলে কোন কোন জেলায় কেমন আবহাওয়া থাকবে দেখতে হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটাকে সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। তো সুপ্রিয় বন্ধুরা, আমরা এই মুহূর্তে চলে আসব বঙ্গোপসাগরে এবং স্যাটেলাইট চিত্রতে। মাসের শেষেই কিন্তু থাকছে ঘূর্ণিঝড়ের ভ্রুকুটি। ঘূর্ণিঝড় কিন্তু আসার সম্ভাবনা আবারও রয়েছে দক্ষিণ ভারতে। এই ঘূর্ণিঝড়ের যদি হয়, সেই ঘূর্ণিঝড়ের নাম হবে শক্তি। শক্তি ঘূর্ণিঝড়ের নাম দিয়েছে হচ্ছে শ্রীলঙ্কা। তো আমরা ইতিমধ্যেই জানলাম ঘূর্ণিঝড়ের নাম কি। এখন আমরা স্যাটেলাইট চিত্র থেকে আবহাওয়ার বিশ্লেষণ করব। আমরা দেখতে পাচ্ছি মোটামুটি আবহাওয়া মেঘলা রয়েছে, যেটা আমরা বুঝতে পারছি সেটা হচ্ছে পশ্চিমি ঝঞ্ঝা। এই পশ্চিমি ঝঞ্ঝার প্রভাবে রাজশাহী, মালদা, বাংলাদেশের রাজশাহী, আমাদের পশ্চিমবঙ্গের মালদা, ধুলিয়ান, নলহাটি, অমরপাড়া, ডুমকা, এদিকে হচ্ছে সিঙ্গুলি, মুর্শিদাবাদ, বহরমপুর, হাসিমারা, দমকল, করিমপুর, জলঙ্গি, বেলডাঙ্গা, বর্ধমান, আমেদপুর, কটুগ্রাম, বোলপুর, দেবগ্রাম পর্যন্ত মেঘলা আকাশ রয়েছে। নদিয়া পর্যন্ত হালকা মেঘলা, তারপরে কিন্তু রোদ ঝলমলে আকাশ। দক্ষিণবঙ্গে হালকা রোদ, হালকা মেঘলা। তাছাড়া এদিকে বাঁকুড়া, সোনামুখী, পুরুলিয়া, রাঁচি সমস্ত অঞ্চলেই মেঘলা আকাশ রয়েছে। আপনারা কিন্তু অবশ্যই কোন কোন স্থানে কোন কোন জেলা থেকে দেখছেন সেখানকার আবহাওয়ার পরিস্থিতি অবশ্যই আমাদের ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন। আমরা ইতিমধ্যে দেখতে পাচ্ছি বালুরঘাট থেকে শুরু করে একদম দিনাজপুর, এদিকে বাংলাদেশের সমস্ত অঞ্চলে বগুড়া, সিংড়া, শেরশাবাড়ি, পাবনা, মেহেরপুর, শ্রীকোপা, রংপুর পর্যন্ত মেঘলা আকাশ রয়েছে। শিলিগুড়ি পরিষ্কার, গুয়াহাটি পরিষ্কার, কোচবিহার পরিষ্কার, দুই দিনাজপুরের ইসলামপুর পরিষ্কার, কিষানগঞ্জ পরিষ্কার, করণদিঘি, রায়গঞ্জে মেঘলা আকাশ রয়েছে। বন্ধুরা, আজ দুপুর থেকেই দক্ষিণবঙ্গের ৫ জেলায় বৃষ্টির সতর্কবার্তা থাকছে। কোন কোন অঞ্চলে বৃষ্টি থাকবে চলুন আমরা এক নজরে দেখে নিই। বৃষ্টি মোটামুটি যেটা থাকছে সেটা আমরা ক্লাউডসে যাব, ক্লাউডস থেকে আমরা দেখে নেব পশ্চিমী ঝঞ্ঝার প্রভাবে কোন কোন অঞ্চলে বৃষ্টির সতর্কবার্তা থাকছে। আমরা দেখতে পাচ্ছি মোটামুটি ধানবাদ, মালদা, ধুলিয়ান, জঙ্গিপুর, নবাবগঞ্জ, মোনাপুর, নন্দীগ্রাম, আলমডাঙ্গি, ডুমকা, ত্রিপুরা, আসানসোল, ধানবাদ, রঘুনাথপুর, তারপরে সিউড়ি, সাঁইথিয়া, তারপরে মল্লারপুর, রামপুরহাট, তারপরে হচ্ছে এদিকে অনেক জায়গা আছে আপনারা দেখতে পাচ্ছি জঙ্গিপুর থেকে শুরু করে মানে মালদা ডিস্ট্রিক্ট, মুর্শিদাবাদ ডিস্ট্রিক্টে কিন্তু প্রচণ্ড বৃষ্টি হবে, পুরুলিয়ায় হবে, বাঁকুড়ায় হবে, বীরভূম হবে, বর্ধমান হবে, নদিয়া ডিস্ট্রিক্টে হবে, শান্তিপুর, চাকদা, কাঁচরাপাড়া, তারপরে হচ্ছে বাগনান থেকে শুরু করে হচ্ছে শান্তিপুর, রানাঘাট, পান্ডুয়া, মেমরি, তারপরে হচ্ছে এদিকে কোতুলপুর, জগদ্দব্বলপুর, গোয়ালতোড়, চন্দ্রকোনা, ঝাড়গ্রাম সমস্ত অঞ্চলে বৃষ্টির সতর্কবার্তা থাকছে। থাকছে উড়িষ্যাতে বৃষ্টির সতর্কবার্তা আজ দুপুর থেকে। তারপরে বৃষ্টিটা মোটামুটি কমে আসবে।
বৃষ্টিটা মোটামুটি যে যে জেলায় বললাম সেই সেই জেলায় হওয়ার সম্ভাবনা রয়েছে। একদম কলকাতা মেন সিটিতে হওয়ার সম্ভাবনা খুবই কম। আবহাওয়ার পরিবর্তন হলে অবশ্যই হওয়ার সম্ভাবনাও থাকছে। একটু যদি একটু উঠানামা যদি করে এই পশ্চিমী ঝঞ্ঝার প্রভাবে কিন্তু বৃষ্টিটা উপরের দিকে ছিল, নর্থের দিকে, সেটা বৃষ্টিটা কিন্তু নেমে আসছে আমাদের দক্ষিণবঙ্গের দিকে। তো বুঝতে পারছেন বৃষ্টিপাতের সতর্কবার্তা থাকছে। একটা নিম্নচাপ প্রবেশ করছে 11 তারিখ এর কাছাকাছি। এই নিম্নচাপ শক্তি রূপেও কিন্তু মহাশক্তি হিসাবে শক্তি ঘূর্ণিঝড় রূপে রূপান্তরিত হওয়ার সম্ভাবনা রয়েছে। কিন্তু পডুচেরি, চেন্নাই, নেলোরের দিকে এক্সট্রিমলি হেভি রেনফল হবে শুক্রবার থেকে শনিবার রবিবার পর্যন্ত হওয়ার সম্ভাবনা রয়েছে। আর এদিকে মোটামুটি পরে আরেকটা নিম্নচাপ আসছে, সে নিম্নচাপ থেকে কিন্তু ঘূর্ণিঝড় হওয়ার সম্ভাবনা আছে। পরপর দুটি নিম্নচাপ আসছে, মানে দক্ষিণ ভারতে কিন্তু বন্ধুরা এখন আবহাওয়া অনেকটাই খারাপ রয়েছে। সেখানে কিন্তু লাগাতার এক্সট্রিমলি হেভি রেনফল হচ্ছে। তারপরে কিন্তু আমাদের এখানে কোনো পশ্চিমী ঝঞ্ঝা আসছে না, যেটা আমরা দেখতে পাচ্ছি না, এখনও পর্যন্ত আপডেট নেই। আর যেটা বলছি মোটামুটি ভালো কুয়াশা থাকছে, আর কুয়াশার পরে কিন্তু ভালো শৈত্যপ্রবাহ থাকার সম্ভাবনা রয়েছে বন্ধুরা। তো আমরা বৃষ্টিপাত ইতিমধ্যে দেখে নিলাম। আমরা ইতিমধ্যে দেখব কুয়াশা কোন কোন অঞ্চলে থাকার সম্ভাবনা রয়েছে, কোন কোন অঞ্চলে কুয়াশা থাকছে। চলুন এক নজরে ক্লাউডস আমরা ফগ দেখিনি, কোথায় কোথায় কুয়াশা থাকার সম্ভাবনা রয়েছে। মোটামুটি 9 তারিখ, আজ 10 তারিখ, কালকে ভালো কুয়াশা থাকবে, কাল ভোরের দিকে কুয়াশা থাকার সম্ভাবনা রয়েছে। এদিকে রংপুর, কিষানগঞ্জ, ইসলামপুর, দেবীগঞ্জ, জলঢাকা, লালমনিরহাট থেকে শুরু করে রংপুর, পীরগঞ্জ, এদিকে হচ্ছে বগুড়া, শেরশাবাড়ি, ময়মনসিংহ থেকে শুরু করে এদিকে নদিয়া ডিস্ট্রিক্ট, আর এদিকে উড়িষ্যা, এদিকে পুরুলিয়া, বাঁকুড়া, তারপরে উত্তরপ্রদেশের দিকে থাকবে ভালো কুয়াশা। 11 তারিখে মোটামুটি কুয়াশাটা আরও ভালো করে যাওয়ার সম্ভাবনা রয়েছে। 11 তারিখে দেখে নিচ্ছে একবার, মোটামুটি 11 তারিখে, 12 তারিখ দেখতে পাচ্ছি সব নর্থের দিকে কুয়াশাটা থাকছে। 15 তারিখ পর্যন্ত নর্থের দিকে কুয়াশা থাকার সম্ভাবনা রয়েছে বন্ধুরা। নর্থের দিকে কুয়াশা থাকছে, দক্ষিণে কিন্তু কুয়াশা আমরা দেখতে পাচ্ছি না মোটামুটি। পশ্চিমী ঝঞ্ঝার প্রভাবে এই পরিস্থিতি তৈরি হওয়ার সম্ভাবনা হচ্ছে। পশ্চিমী ঝঞ্ঝার প্রভাবে কুয়াশাটা বাধা পাচ্ছে দক্ষিণবঙ্গে, কিন্তু কালকে দক্ষিণবঙ্গে এবং উত্তরবঙ্গে কুয়াশা থাকার সতর্কবার্তা থাকছে বন্ধুরা। তো আমরা একবার টেম্পারেচার এক্সট্রিম ফরকাস্টটা দেখে নিই, ঠান্ডার কবে থেকে প্রবেশ করছে ভালো মতন সেটা আমরা দেখতে পাচ্ছি। মোটামুটি আজকে রাতের দিকে ভালো ঠান্ডা থাকছে। দিকে দুই দিনাজপুর, করণদিঘি, কিষানগঞ্জ, মালদা, ধুলিয়ান, নলহাটি, মালদাতে ভালো ঠান্ডা, বালুরঘাট, তারপরে এদিকে হচ্ছে বাংলাদেশের এইসব অঞ্চলে, তারপরে নলহাটি, দুমকা, সিউড়ি, পূর্ণিয়া, ভাগলপুর সমস্ত অঞ্চলে কিন্তু ঠান্ডার পরিস্থিতি থাকছে। 10 তারিখে ভালো ঠান্ডা থাকছে। আর 10 তারিখ থেকে আমাদের দিল্লি, বোম্বে এর পাশে প্রচণ্ড ঠান্ডা থাকছে। আহমেদাবাদ, কাশ্মীর, লাদাখ থেকে শুরু করে ইউপি ঠান্ডা প্রবেশ করবে।
এদিক থেকে ঠান্ডা সবসময় এদিকে প্রবেশ করে। 11 তারিখের মধ্যে পুরোপুরি ঠান্ডা থাকবে, মানে 11 তারিখে খুব ঠান্ডা থাকবে উত্তরবঙ্গে এবং দক্ষিণবঙ্গে। 11 তারিখে অনেক ঠান্ডা থাকছে বন্ধুরা। এদিকে রংপুর থেকে শুরু করে কলকাতা পর্যন্ত, উত্তর থেকে একদম দক্ষিণ পর্যন্ত, উপকূল অঞ্চল পর্যন্ত, একদম সুন্দরবন অঞ্চল পর্যন্ত। বুঝতে পারছেন আবহাওয়া কতটা পরিবর্তনশীল। এদিকে 12 তারিখেও খুব ঠান্ডা থাকছে, 13 তারিখেও খুব ঠান্ডা থাকছে, 14 তারিখ ভালো ঠান্ডা থাকছে, 15 তারিখেও ভালো ঠান্ডা থাকছে। এখন কিন্তু কোল্ড জোন পড়বে, এখন কিন্তু পুরোপুরিভাবে ঠান্ডা পড়ে যাচ্ছে 11 তারিখ থেকে, মানে আর দুদিন পর থেকেই পশ্চিমি ঝঞ্ঝা পুরোপুরিভাবে ক্লিয়ার হয়ে গেলে আমাদের সমগ্র ভারতবর্ষ, বাংলাদেশ, আসাম, গুয়াহাটি অঞ্চল মিলে ভালোই একটা ঠান্ডা আমরা পাচ্ছি। তো সুপ্রিয় বন্ধুরা, কোন কোন অঞ্চলে বৃষ্টি থাকছে, কোন কোন অঞ্চলে শৈত্যপ্রবাহ থাকছে সব কিছুই দেখালাম। এদিকে আমরা দেখতে পাচ্ছি কলকাতাতেও ভালো ঠান্ডা থাকবে, হলদিয়াতে ভালো ঠান্ডা থাকছে, ডায়মন্ড হারবারে ভালো ঠান্ডা থাকছে, প্রচণ্ড ঠান্ডা থাকছে ডায়মন্ড হারবারের দিকে। 14 তারিখে ডায়মন্ড হারবারে, 15 তারিখে ডায়মন্ড হারবারে, এইসব অঞ্চলে কিন্তু প্রবল ঠান্ডা থাকবে বন্ধুরা। এদিকে 10 তারিখ 11 তারিখে নর্থ বেঙ্গল ভালো প্রবল ঠান্ডা থাকছে, এদিকে মালদার মুর্শিদাবাদে ভালো ঠান্ডা থাকছে, নদিয়া ডিস্ট্রিক্টে ভালো ঠান্ডা থাকছে, কলকাতাতেও ভালো ঠান্ডা থাকছে বন্ধুরা। তো সুপ্রিয় বন্ধুরা, আমরা দেখলাম ইউপি থেকে শুরু করে একদম আমাদের নর্থ বেঙ্গল পর্যন্ত ভালোই বৃষ্টি, ভালোই কুয়াশা রয়েছে। মোটামুটি বৃষ্টিটা রয়েছে মালদা থেকে মুর্শিদাবাদ এবং নদিয়া ডিস্ট্রিক্ট পর্যন্ত। কুয়াশাটা থাকছে নর্থ দিনাজপুর, শিলিগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, রায়গঞ্জ পর্যন্ত। শৈত্যপ্রবাহ সব জেলাতেই থাকার সম্ভাবনা রয়েছে। কোন কোন অঞ্চলে কী কী হবে সব কিছুই বলে দিলাম, তো বেশি বড় করবো না আজকে, এটাই বলে রাখছি। তো লাস্ট আমি একবার টেম্পারেচারটা দেখে নিই, চলো টেম্পারেচারটা দেখে নিচ্ছি। মোটামুটি আমরা যেটা দেখছি 11 তারিখ 12 তারিখের মধ্যে যে ঠান্ডাটা থাকছে প্রায় 12 ডিগ্রি এবং 10 ডিগ্রির কাছাকাছি চলে আসছে তাপমাত্রা মোটামুটি, যেটা দেখতে পাচ্ছি ভালোই ঠান্ডা, 12 ডিগ্রি, 11 ডিগ্রি, 10 ডিগ্রি পর্যন্ত আমরা ঠান্ডা পাচ্ছি মোটামুটি, 10 ডিগ্রি পাচ্ছি, 9 ডিগ্রি পাচ্ছি। তারপরে এদিকে সোমবারে যেটা তাপমাত্রা পাচ্ছি 12 ডিগ্রি, 11 ডিগ্রির কাছাকাছি তাপমাত্রা কোথাও কোথাও রয়েছে, 10 ডিগ্রি, 9 ডিগ্রিও রয়েছে পুরুলিয়া, বাঁকুড়া 9 ডিগ্রিও রয়েছে। উপরের দিকে একটু বেশি কম বেশিরও থাকবে আবহাওয়া, মোটামুটি ভালোই ঠান্ডা পড়ে যাচ্ছে। লাস্টের দিকে দেখি 10 ডিগ্রি, 9 ডিগ্রি, 8 ডিগ্রি কাছাকাছি তাপমাত্রা চলে আসছে। তো আজকে এখানেই থাক, সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।